চৈত্র মাসের কালেকশন দেখাচ্ছি আজকে। চৈত্র মাসের কালেকশন দেখালে সুন্দর হতে হবে, আর তার সাথে হতে হবে দামটাও সুন্দর। তো চলো আজকে সেরকমই একটা ভিডিও দিতে চলেছি ওপেন বর্ডারের মধ্যে। জাস্ট তোমরা এই দুটো পাড়ের ডিজাইনটা দেখবে, দুটো পাড়ই তোমাদের একদম ওপেন বর্ডারের মধ্যে যাচ্ছে। আর এই শাড়িটার কোয়ালিটির ব্যাপারটা প্রথমে বলে দিই, এটা আছে শার্টিং এর মধ্যে, যেটা কাতান সিল্কের কোয়ালিটি হয় এক্স্যাক্টলি সেই কোয়ালিটির মধ্যে তোমাদের যাচ্ছে। আর শাড়িটার লুকিং যাচ্ছে, কিছু বলার নেই, জাস্ট তোমরাই দেখো। আর সবাইকে বলবো প্লিজ একটুখানি লাইক কমেন্ট করো, একটা ভিডিও করি অনেক কষ্ট করে, তো তোমাদের কাছে শুধু একটাই রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, জোর জবরদস্তি করার দরকার নেই। যারা আমাকে ভালোবাসো তারা একটু লাইক কমেন্ট করে দিয়ে যেও, পারলে শেয়ার করো, নাহলে কোনো রকম ব্যাপার নেই। চলো কালার দেখাই, কিন্তু এই কালেকশন দ্বিতীয় দিন পাবে কিনা কোনো গ্যারান্টি থাকবে না। শাড়িটা কিন্তু নতুন নতুন এমন নয় যে আমি তোমাদের মিক্স লটের কালেকশন দেখাচ্ছি, নতুন ডিজাইন তোমাদের কাছে লঞ্চ করেছি, জাস্ট ডিজাইনটা দেখলেও তোমরা বুঝতে পারবে। কালেকশনটাও সুন্দর, কালার অপশনও খুব সুন্দর সুন্দর রয়েছে, তিনটে কালারই খুব পছন্দের কালার নিয়ে এসেছি তোমাদের, তার সাথে নিয়ে এসেছি দামটাও সুন্দর। চলো ফার্স্ট কালারটা আমার কালারটাই দেখাচ্ছি, আমি তাছাড়া পরে আছি, তোমরা আমারটা দেখতে পাচ্ছ, তাছাড়া আমি দেখিয়েও দিই। প্রথমত যাচ্ছে এটা আঁচলটা, আঁচলের ডিজাইনটা ভালো করে দেখে নেবে। টোটাল আঁচলে তোমরা এই রকমই ডিজাইন পাচ্ছ, আঁচলের ডিজাইনটা পুরোপুরি তোমাদের যে কাজগুলো করা হয় সেই কাজগুলো। এবার যাচ্ছে শাড়িটার লুকিংটা, এসএস নিয়ে বুকিং করবে। পুরো শাড়িটাতে তোমাদের এই রকমই লুকিং যাচ্ছে, ভীষণই সুন্দর একটা লুকস ক্রিয়েট হচ্ছে, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে লুকিংটা, একদম তোমাদের রয়্যাল ব্লু বলতে পারো, রয়্যাল ব্লু কালার, তার মধ্যে হালকা পার্পেলের একটা ডুয়েল টোন রয়েছে, যেটা দেখতে উফ, কিছু বলার নেই, জাস্ট দেখা রয়েছে, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে লুকিংটা, এক্স্যাক্টলি যেরকম দেখাচ্ছি সেরকমই হাতে পাবে। তোমরা স্কিপ করে করে ভিডিও দেখো, তারপরে ভাবো আমি একটা বলেছি অন্য একটা দিয়েছি, সেরকমটা নয়, যেটা মুখে বলবো সেটাই নিতে পারবে। Because আমি জানি যে তোমরা আমার মুখের একটা কথার উপর ডিপেন্ড করে শাড়ি নাও, তো আমি চাইবো যে আমি যেন এমন কিছু কথা না বলি ভিডিওতে যেটার উপর তোমরা ভিত্তি করে শাড়ি নিয়ে তোমরা পরে পস্তাও, তাই না? তো চলো সেই জন্যই সেই কালার মানে সেই কথাগুলো আমি ভেবেচিন্তে বলি। চলো নেক্সট কালারে তোমাদের চলে যাচ্ছি। এবার যে কালার দেখাবো সেটা হলো তোমাদের সি গ্রিন কালার। সি গ্রিনের মধ্যে তোমাদের কালারটা চলে যাচ্ছে, আর তার সাথে তোমাদের রয়েছে এই যাচ্ছে লুকিংটা, এটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে রয়েছে। এই কালারটা আনার একটাই মতলব, দেখো এই কালারটা অনেক সময় ক্যামেরায় আসে না, কিন্তু এই কালারটা ক্যামেরায় আসে না ঠিকই, কিন্তু এই কালারটা হাতে যখন পাবে না, ময়ূরকণ্ঠী বাদ দিয়ে এই কালারটা তোমরা নেবে, এইটুকু বলতে পারি, ঠিক আছে? ময়ূরকণ্ঠী বাদ দিয়ে তোমরা এই কালারটা নেবে, এইটুকু আমার উপর গ্যারান্টি আমি ছেড়ে দিলাম, কারণ এই কালারটা এতটাই সুন্দর, এতটাই লুক ক্রিয়েট করছে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এই হিট কালার এতদিন বাদে, আগের বছর আমি দিয়েছিলাম, কিন্তু এই বছর যে আমি এই কালারগুলো আনতে পারবো সেটা মানে সত্যি মানে বিশ্বাস করার ব্যাপার না। তো চলো এই যাচ্ছে নেক্সট কালার, সেটা হলো তোমাদের ম্যাজিক পার্পল কালার। আগেরটা কিন্তু রয়্যাল ব্লু ছিল, আর এটা কিন্তু ম্যাজিক পার্পল, ঠিক আছে? যারা যারা ভাববে যে ম্যাজিক পার্পল নেবে নিয়ে নিতে পারো, এটা কিন্তু ম্যাজিক পার্পলের মধ্যে চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। Just take a screenshot. Total শাড়িটার মধ্যে এরকম ডুয়েল টোনের কাজ করা যাচ্ছে, ম্যাজিক পার্পলের মধ্যে আছে উইথ ব্লাউজ পিস, ব্লাউজ পিসগুলো সবগুলো কাজ করা থাকবে, এমন নয় যে যেটা দেখা যাচ্ছে সেটাই কাজ করা, বাকিগুলো কাজ করা, ঠিক আছে? আর সবাইকে আবার বলে দেবো ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর একদমই অপশন দিয়ে বুকিং করবে।
ম্যাগনেটারি অপশনটা ম্যাগনেটারি, ঠিক আছে? চলো নেক্সট কালার তোমাদের অরেঞ্জ ডুয়েল টোনের মধ্যে এই যাচ্ছে কালারটা। এসএস নিয়ে বুকিং করা, ও পাঁচটা বাবা, ঠিক আছে। এই যাচ্ছে কালারটা অরেঞ্জ ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে। এসএস নাও বুকিং করে ফেলো। This the orange dual tone, মানে যেটা আমরা বলি ম্যাচ আগুন কালার, সেই কালারটাই দেখাচ্ছি, জাস্ট দেখে নাও। আচ্ছা, এই কালারগুলো কিন্তু অপশনাল দিয়ে বুকিং করো, because এই কালারগুলো কিন্তু বেশি করে আসেনি, কম করে এসছে, তো অপশন দিয়ে বুকিং করো, সবাই কিন্তু এই কালারগুলো পাবে না, ঠিক আছে? করো কিন্তু ওই মানে সেটা দোকানে বসে, মানে আমার শপে যতক্ষণ কালেকশনটা আমার ঘরে, মানে যতক্ষণ তোমার প্রোডাক্ট আমার ঘরে থাকবে। তো চলো আজকে ভিডিও আমি এফডি এন্ড করছি। শাড়িটার দামটা বলে দিই, আজকে তোমরা এই শাড়িটা পাচ্ছ শুধুমাত্র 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 775, 775 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। মানে 775-এ তোমরা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। তো দেরি কোথায়, জলদি জলদি বুকিং করে নাও ক্যাপশনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে কেউ ভুলো না। আজকে ভিডিও এফডি এন্ড করছি, ভিডিও ভালো লাগলে লাইক করে শেয়ার করতে। Take care.